গাইজ দেখেন, আমার বান্ধবী আমার দিকে হাসে, বলে আমার নাকি সুন্দর লাগে, কত ঠোঁটের লিপস্টিকটা অনেক সুন্দর লাগে। কারণ আমার কাছে আমার সুন্দর লাগছে, মুরব্বী কাকা কি বুঝে তাকে আর হাসে। আর সে নাহলে বড় মানুষ মুরব্বী চাচারও নাহলে রোমান্টিক আছে, যৌবন ঢুকিয়ে আসছে, যৌবনকাল আগিয়ানকাল ফিরে আইছে। কিন্তু ছোট্ট বাবুটা এমনিকে তাকিয়ে রইছে নাকি আমি হাসতে হাসছি। যাই হোক, পানিতে সাঁতার কেটে এবার পানিতে আনন্দ করে অনেক মজা পেলাম। মনে হচ্ছে ছোটোকালে ঠিক দিনগুলো ফিরে পেলাম। আমি অনেক হাসতে হাসছি, ভালো লাগছে আমার কাছে। কিন্তু হরিক বলে পানি পানি আনে হাসি, আবার এই পানি দিয়ে কান্না করা। আর এই পানির অপর নাম হলো জীবন, আবার অপর নাম হলো মরণ। পানি যেটুকু প্রয়োজন এতটুকু খরচ করো, পানিরও হিসাব দিতে হয়। তো আমার বান্ধবী আমাকে বলতেছে এই চেয়ারের ভিতরে, গাইস আপনি বলেন এটা কতটা চিকন চিত্রের ভিতরে আমি কীভাবে ঢুকি? আমার তো ভয় কাঁপতে আছে। আমার বান্ধবী বলতেছে তুই তো ট্রেনের ভিতরে ঢুকলি না, তাহলে এটার উপর উঠ। আমি বলতেছি আমি উঠবো? আমার বলল হ্যাঁ উঠ। আমি কেউ আমার বান্ধবী এখন আমাদের তাক, আমি কেন ভয় লাগতেছে, আমার দেখে হাসি পাচ্ছে, কি ঘুমো মানে আমি ভিডিও আর করুম কি, আমার এই ওগো কাণ্ড দেখে আমার এত হাসি পাচ্ছে বলার মত মতন কোনো ভাষা নাই। আবার চলে এলাম পানিতে। দেখেন পানি কিন্তু আমার কাছ থেকে সত্যিই ভালো লাগে না, পানিগুলি অনেক ভালো লাগে। মানে ছোটোকালের সাঁতারের দিনগুলা আনন্দ, তো এই সাঁতার কত প্রকার কি কি নাম হয়ে গেছে। তখন আমার বান্ধবী ই করতেছে, আমি হাসতেছি, লাস্টে দিয়ে কি করা আছে। হুম, বান্ধবীগুলো দেখেন আমি কোমরের ধারে রয়েছি, দেখে আমার বান্ধবী কোমর ধরে দেখাচ্ছে, কথা বলতেছে, আমার হাসি পাচ্ছে, আমার আবার রাগও হচ্ছে। ছেলেটা আমাদের কেমন কেন বেলবেলে তাকাইতেছে, আমি কি ছেলে হারিয়ে যায় কোনো প্রেমিকা নাকি? আর যেভাবে রাস্তা বের হলে ছেলেরা পুরো তাকিয়ে থাকে, আমার মনে হচ্ছে আমি ওকে হারিয়ে যাওয়া বউ। আমি তো ওকে হারিয়ে বউ মুখ কীভাবে একজনের হওয়া যা তা এতগুলি ছেলের হওয়া যায় নাই। তো যাই হোক, বাচ্চারা দুষ্টামি, আমার একটা বাচ্চা দুষ্টামি দেখেন আমাদের পিছনটা বাচ্চা আছে, ও বাচ্চারা ওখানে গিয়ে কী করে দেখলাম।
আপনারা হাসতে হাসতে পেটের ব্যথা হয়ে যাবে, কারণ বাচ্চা পোলাপানে যেসব করে এসব দেখলে একটা মানুষ অনেকটাই হাস্যকর বিষয়। কিন্তু আমার একটা কথা ভালো লাগছে বাচ্চাটার। এখানে আবার দেখেন আমার বাচ্চাটার যাওয়ার পর আমি যেখানে দাঁড়িয়েছি আবার পাতা গাছ, কি পাতা বলে জানি না, গাছটা অনেক সুন্দর, পাতাগুলো অনেক দেখতে ভারী মনে হচ্ছে। ওইদিকে একটা ছেলে গেঞ্জি গা পরে দাঁড়াইছে, আমার ভাত বলতেছে এই তোর জন্য মিলে গেছে। কি মিলে গেছে? আমার বান্ধবী আবার একটু রসিকতা পরে বেশি, আমরা তো রসিকতা দেখে হাসি আসতেছে, মানে কি বলবো আমি, মানে হারিয়ে ফেলাইছি। অপরের ছেলেটা বলতেছে কেমন লাগছে বা কি বিষয়, তাও আমি কিছু বলতেছি না। লাস্ট আমার বান্ধবী একবারেই বইলা ফেলাইলো, মন খারাপ করা যাবে না, আজ এনজয় করতে এনজয় করব, মাস্তি করব, আনন্দ করব, ফুর্তি করব। কি আপনারাও কি করবেন? মানে সাঁতার কাটার জন্য বলছি।